আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যাচ্ছি বিনোদন জগতের অন্যতম বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে। আপনি যদি পরিবারসহ দর্শনীয় স্থান ভ্রমণ করতে চান তাহলে ঘুরে আসুন ড্রিম হলিডে পার্কে। এই পার্কে ঘুরতে আসলে পাবেন সকল ধরনের বিনোদন। আপনারা ঘুরতে যাওয়ার আগে আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিন এই পার্কে কি কি আছে তা সবকিছু। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আমি ড্রিম হলিডে পার্কে যাচ্ছি কাজলা মতিহার সফর সমিতির সাথে। কাজলা মতিহার সফর সমিতির পরিচালক সুমন মামা, তিনি আজ রাত এগারোটায় চুয়াল্লিশ জন সদস্য নিয়ে যাবেন ড্রিম হলিডে পার্ক ভ্রমণ করতে। তার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। সুমন মামা সকল সদস্য এসেছে কিনা খোঁজখবর নিচ্ছেন। এদিকে দেখছি আরামদায়ক বাসও রেডি রয়েছে। দেখছি একে একে সকল সদস্য এসে উপস্থিত হচ্ছেন। সকল সদস্যরা উপস্থিত হওয়ার পর তাদের এক জায়গায় ডেকে নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা জানিয়ে দিচ্ছেন সুমন মামা।
বাসের সিটে বসা নিয়ে যেন কোনো ঝামেলা না হয় সেজন্য তিনি লটারির ব্যবস্থা করেছেন। এটি একটি ভালো উদ্যোগ। এরপর যে যার মতো সিটের নাম্বারের একটি করে টোকেন তুললেন। আমার পাশের সিটমেট বিশিষ্ট ব্যবসায়ী এবাদত মামা। আমাদের সিটের টোকেনটা মামাকেই উঠাতে বললাম। আমাদের সিট নাম্বারটা পড়েছে শেষের দিকে। টোকেন নিয়ে সকলেই বাসের মধ্যে উঠে পড়ছে। তবে বরাবরের মতো বাস ছাড়ার পূর্বে দোয়ার ব্যবস্থা করা হয়। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের কর্মকর্তা শরীফ ভাই দোয়া করলেন। দোয়া শেষে আমাদের যাত্রা শুরু হলো। বাসে শীতের রাতে ভ্রমণ করতে অবশ্য ভালোই লাগে, কারণ বাসের জানালা দরজা সব বন্ধ থাকে, সেজন্য বাইরের শব্দ বা বাতাস প্রবেশ করে না। আর কুয়াশার আচ্ছন্ন শীতের রাতের অন্ধকার পথগুলো পাড়ি দিতে রাস্তায় আলোকিত করতে বাসে বেশি হেডলাইট জ্বালাতে হয়। আমাদের বাসের আলোর তেমন ঘাটতি ছিল না। বাসের ভেতর থেকে বাইরে শুধু কিছু গাড়ি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমাদের বাসের ড্রাইভার সাহেব তিনি স্বাভাবিক গতিতেই গাড়ি চালাচ্ছেন। আমি সিট ছেড়ে সামনে এসে দেখি বাস কাচিকাটা টোল প্লাজায় চলে এসেছে। টোল দেওয়া শেষ করে আবারও গন্তব্যে যাত্রা শুরু করলো আমাদের বাস।
এরপরেই আমাদের বাস কোনো একটা হোটেলে কিছুক্ষণের মধ্যেই যাত্রা বিরতি দিবে মনে করছিলাম, কিন্তু ড্রাইভার সাহেব ভাবছিলেন যাত্রা বিরতি দেওয়া লাগবে না। এই মনে করতে করতে দেখি যমুনা সেতু টোল প্লাজায় চলে এসেছি। সেতুর টোল দিয়ে আবারও যাত্রা শুরু করি। তখনই ড্রাইভার সাহেবকে মনে করিয়ে দিই যাত্রা বিরতি দেওয়ার জন্য। এরপর সেতুর টোল দিয়ে যাত্রা শুরুর কিছুক্ষণ পরেই দেখি টাঙ্গাইল হাইওয়ে সড়কের পাশের একটি হোটেলে বিরতি দিল। সেখানে ফ্রেশ হয়ে কিছু নাস্তা করে নিলাম। নাস্তা শেষে আবারও আমাদের বাস গন্তব্যে যাত্রা শুরু করলো। যাত্রার কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠেই দেখি
আমরা ভোর ছয়টার মধ্যে ড্রিম হলিডে পার্কে পৌঁছে গেছি, দ্বিতীয় পার্কিং জোনে। এই যে ভোর ছয়টা, তো আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি। এই যে আমাদের গাড়ি। সকালের নাস্তা, একটা লাড্ডু, একটা কলা, একটি বনরুটি।
ভিডিওটি বড় হয়ে যাওয়ায় এই পর্বে ড্রিম হলিডে পার্কের ভেতরটা দেখাতে পারছি না, সেজন্য পরের পর্বে সব কিছু আপনাদের দেখাবো।